শালি দুলাভাই যখন মাঝরাতে ভাইরাল রেসিপি ট্রাই করতে যায় তখন অবস্থা ঠিক এমনই হয়। শীতের মধ্যে গরম গরম ডিম সেদ্ধ খেতে অনেক ভাল লাগে, বাট এই ডিম সেদ্ধটাকে আজকে বানাবো একদম ভাইরাল ওয়েতে। যদিও আমি আজকে বানাবো না, বানাবে ওরা শালি দুলাভাই। এই ভাইরাল ডিম মশলা রেসিপিটা এর আগেও আমি ট্রাই করছিলাম, খেতে ভীষণ মজা হয়, আর আজকে ওরা বানাবে, আমি খাবো। তো ডিম মশলা বানানোর জন্য ফার্স্টে ডিম সিদ্ধ দিয়ে দিল, তারপরে এখন সব মশলার জন্য সালাদগুলো কেটে নিবে। আফিয়া তো বেশ কিছুদিন হলো আমাদের বাসায় আসছে, আর আজকে ও লাস্ট ডে, মানে আজকে রাতে ও লাস্ট ডে করতেছে, কালকে সকালে চলে যাবে। তো সেই জন্য আজকে একটু মজা করতেছি আর কি, ডিম পার্টি করবো আজকে আমরা রাত্রে। পেঁয়াজ কাটতে গিয়ে তো মনে হচ্ছে ওখানে স্কুইড গেম খেলা শুরু করে দিছে। ওরা দুজন মিলে সব কাজ করতেছে আর হেভি নাচতে নাচতে কাজগুলো করতেছে ওরা। আমার তো ভিডিও দেখে হাসি পাচ্ছে। পেঁয়াজ কুচি করে কাটলো, তারপরে কাঁচা মরিচ, শুকনা মরিচ সবকিছুই দিচ্ছে যাতে একদম ঝাল ঝাল হয়। শসা ছিলে রাখছিল, সে শসাগুলোকেও একদম লম্বা লম্বা কুচি কুচি করে নিল। ছেলে মানুষরা কিন্তু সব কাজে অনেক বেশি এক্সপার্ট হয়। আমার হাজবেন্ডও দেখো সব কাজ কি সুন্দর করে করতেছে। শসা, পেঁয়াজ, মরিচ সব কাটার পর ধনিয়া পাতাও একদম কুচি কুচি করে কেটে ফেলছে। কাটাকুটি সব ডান। এখন এটার মধ্যে দিয়ে দিল কিছুটা কাসুন্দি, তার মধ্যে দিয়ে দিল টমেটো সস, আর তারপরে মেইন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই তেঁতুলের চাটনি। এই ভাইরাল রেসিপিটাকে ডিম মশলা তো আমরা বলি, বাট অনেকে ডিম চাটনিও বলে। 2 প্যাকেট চাটনি দিল, তার মধ্যে দিয়ে দিল সামান্য লবণ, একটু চাট মশলা, আর সবার পরে দিয়ে দিল লেবুর রস। লেবুর রস দেওয়া স্টাইল দেখে তো আমি কি আর বলবো, কোন শেফ যে এভাবে লেবুর রস দেয় সেটা ওরাই ভালো জানে। তো ডিম মশলা বানানোর জন্য এই জিনিসগুলোই লাগে। এখন এই সবকিছু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলেই মশলাটা রেডি। আর ওইদিকে ডিমটাও তো সিদ্ধ হচ্ছে, আমাদের মেইন কাজ শেষ। এখন জাস্ট ডিমের মধ্যে এই মশলাগুলো ভরার পালা। আর আজকে বিকালে আমার জন্য একটা পার্সেল আসছে, আমি এটা এখন পর্যন্ত আনবক্স করিনি। এটার মধ্যে আছে বেশ লোভনীয় কিছু জিনিস, এটা ওরা আনবক্স করবে আর তোমাদেরকেও দেখাবো এটার মধ্যে আসলে আছেটা কি। তো এই বক্সটার মধ্যে আছে বেশ কয়েক রকমের আচার। এই আচারগুলো আমি অর্ডার করছিলাম K+ trading Facebook page থেকে। তাদের পেজের আচার এর আগেও আমার টেস্ট করা হয়েছে। তাদের মেইন স্লোগানই হচ্ছে মায়ের হাতের স্বাদ, মানে একদম হোমমেড সবকিছু। এখানে বেশ কয়েক রকমের আচার আছে, তেঁতুলের আচার, জলপাই আচার, চালতার আচার, রসুনের আচার, কালোজিরা চাটনি, সবকিছু অল্প অল্প করে আমরা তিনজনই ট্রাই করতেছি। সবগুলো আচারই অনেক বেশি টেস্টি। আর এটা হচ্ছে রসুনের আচার। ভাত বা খিচুড়ির সাথে এই আচারটা খেতে দারুণ লাগে। আমার মনে হয় রসুনের আচারটা ভাত খিচুড়ির সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। এতগুলো আচারের মধ্যে খালি মুখে খাওয়ার জন্য সবচেয়ে পছন্দের আচার হচ্ছে আমার চালতার আচার। সবগুলোই অল্প অল্প করে ওরাও টেস্ট করলো আর আমিও টেস্ট করলাম। এই আচারগুলো একদম কম্বো হিসাবে আমি নিছি K+ trading Facebook page থেকে। প্রাইসটা কম পড়ছে কম্বোতে নেওয়ার কারণে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। K+ trading থেকে তোমরা চাইলে এই মজার মজার আচারগুলো অর্ডার করতে পারো। তাদের পেজের আচার যে কেউই পছন্দ করবে। যাই হোক, এদিকে রান্নায় ব্যাক করি। ডিমগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বাট ডিম ছিলতে গিয়ে ওরা যে কি একটা কাহিনী করছে, সবকিছু মোটামুটি পারফেক্টলি করতে পারছে, বাট ডিম ছেলার অবস্থা দেখে আমি তো অবাক। আমি বলছিলাম আমি ছিলে দিই, বাট তারাই পাকনামি করে কাজ করতে গিয়ে ডিমগুলোর অবস্থায় 12টা বাজিয়ে ফেলছে। অর্ধেক ডিম তো মনে হয় খোসার সাথে ডাস্টবিনে চলে গেছে, বাকি অর্ধেক ডিমে এখন আমরা খাবো। এই সেদ্ধ ডিমগুলোর এক সাইডে অল্প একটু কেটে নিতে হবে। আমার বোন তো এদিকে হাসতে হাসতে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে ডিমের অবস্থা দেখে। যাই হোক, প্রত্যেকটা ডিমের এক সাইডে অল্প একটু কেটে নেওয়ার পর এই ফাঁকা জায়গার মধ্যে মশলা একদম দিয়ে দিচ্ছে ভরে ভরে। যারা ডিম সেদ্ধ খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা পছন্দ করবে। নর্মালি তো একটার বেশি ডিম সিদ্ধ আমি নিজেও খেতে পারি না, বাট এইরকম হলে আমার মনে হয় 2-3টা আমি অনায়াসে খেয়ে ফেলতে পারবো। তো সবার লাস্টে এই ডিমগুলোর মধ্যে আরো একটু চাটনি উপর দিয়ে ছড়িয়ে দিল। পুরো রেসিপি কমপ্লিট করতে করতে প্রায় 1টা বেজে গেছে রাত। যদি ওরা হাসি মজা করতে করতে বেশি লেট করে ফেলছে, এই রেসিপিটা করতে এত টাইম লাগে না। তো এখন এটা টেস্ট করা পালা। আমি তো জানি এটা ভালো হবে, কারণ এর আগেও আমি এটা ট্রাই করছিলাম। ওদের খাওয়া দেখে তো আমার নিজেরই মুখ দিয়ে পানি চলে আসতেছে। আর এটা সত্যি বলতে খুবই মজা হয়। তোমরা যারা এখনো এটা ট্রাই করনি, আমি বলবো এটা মাস্ট ট্রাই। চাইলে একদিন এটা বাসায় ট্রাই করে দেখতে পারো, সবার কাছে ভাল লাগবে। ভাই তো এদিকে ঘুম থেকে উঠে চলে আসছে ডিম খাওয়ার জন্য। এখন আমার এই ভিডিওটা দেখে কার কার মুখে পানি চলে আসতেছে কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের বাসায় আমি পার্সেল করে পাঠাবো। যাই হোক, মজা করতেছি। আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।